আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন সবার প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে দেখাবো স্টার্টিং এর বিষয়।
আচ্ছা, চাকার এই মাঝ বরাবর, এই মাঝ বরাবর এই দিকে 1.5 প্যাচ, এই দিকে 1.5 প্যাচ, কত হইল মোট? 3 প্যাচ। এইখান থেকে এই মাথা পর্যন্ত, এইখান থেকে মানে কোনটা, এই ডাইনে কাটাই একাল মিশে দেওয়া যায়, ঠেকছে আর যায় না। ওইখান থেকে ফুল এই পেশে যে ঠেকবে এই পর্যন্ত মোট 3 পেজ। আচ্ছা আচ্ছা, এই ঠেকছে না, এখন গুণ নেন, এই হাফ,
জি। হাফ।
এই কত হইলে?
এক, দেড়, দেড়,
দেড় হইছে, হাফ আর এই এক দেড়, এই এক
আড়াই,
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 এই হাফ,
তিন,
3 পেজ হইছে।
জি,
এখন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কয় পাস হইছে?
তিন পেজ,
3 পেজ। এখন যদি আমি সোজা করতে যাই, এই ঠেকছে পাশে আর নাই, এই 3 পাস হইলে আমি এই কতটুকু ঘুরাইলাম?
হাফ পেজ,
হাফ। এই কি চাক্কা সোজা আছে দেখেন তো?
সোজা হয়েছে, সোজা,
হ্যাঁ, সোজা হয়েছে। আচ্ছা, এই পাশ থেকে মাঝখানে আনলে 1.5 পাশে সোজা হয়ে যায়। আবার যদি এই পাশে আনি, এই পাশ থেকে ঠেকানোর পরে মাঝখানে আনলে 1.5 পাশে আনলে সোজা হয়ে যায়। এটা কি বোঝেন? হ্যাঁ। আচ্ছা, এখন আসেন নূতন যারা ওই যে একটু কাঁপাকাঁপি করেন স্টারিং লইয়া, কোন দিক যায় বা কোন দিক কি বোঝেন না মোটামুটি। আবার স্টার দেওয়ার সময় স্টার দিয়ে গাড়ি বেঁকা আছেন, সোজা করবেন কোন দিকে এটা বুঝতে আছেন না। মনে করেন এদিকে যদি ঠেকাই ফেলান তাহলে মাঝে আনলে বামে কাট দিয়ে 1.5 পাশ, আবার যদি বামে ঠেকাই না থাকে তখন ডাইনে এনে 1.5 পাশ। বুঝতে পারছেন? স্টার্ট দেওয়ার পরে এখন তো বোঝেন না যে গাড়ি কোন দিক যায়, কি স্টার্ট দিলাম, দেওয়ার পর কোন দিক টান দেবো। আর এইগুলো যখন চালাইতে চালাইতে না আপনি মোটামুটি ধারণা হইবে, তখন ওই গাড়ি কোন দিকে যায়, স্টার্ট দিয়ে গাড়ি একটু সামনে আড়াইলেই বললে দেবে যে কোন দিকে যায় গাড়ি। তখন নিজের একটা অভ্যাস হয়ে যায়, তখন আর বুঝান লাগে না, বুঝছেন? এখন যদি আপনি এই স্টার্টিং সামনে চালাইতেছেন, ডাইনে কাটলে ডাইনে যায় গাড়ি, যায় না? এই ডাইনে কাটছেন, এখন গাড়ি কোন দিক যায়? এইরকম ডাইনে। যদি আমি ব্যাগে আসি, ব্যাগে আসলে এরকম ডাইনে কাটলে ডাইনেই যাইবে। কিরকম? আগে যাইতো মাথা এইরকম, এখন যাইবে পাঁচলা এইরকম, বুঝছেন? এখন অনেক আবার কেউ ভুল বুঝতে পারেন যে পিছনে ব্যাগে দিলে মনে হয় ডাইনে কাটলে বামে যাইবে, না, ডাইনে কাটলে ডাইনে যাইবে, আগে যাইতো এইরকম, এখন যাইবে পাঁচলা এইরকম। এখন আগে সামনে চালাইলে দেখেন সামনে বাইরে যে কোন দিকে যায়, আর পিছনটা দেখবেন লুকিং গ্লাস দিয়ে বডির পাঁচলা।
পিছনের দিক দিয়ে।
বুঝছেন? হ্যাঁ, আবার ওই যে ভুল ধারণা করে ডাইনে কাটলাম, ব্যাগে যাইতে আসি, বামে কাটি না, বামে কাটলে মনে হয় ডাইনে যাইবে, এরকম না।
জি স্যার।
সেম যেরকম আছে এরকমই, খালি সামনে চোখ দিয়েছেন, ব্যাগে গেলে চোখ থাকবে দুই লুকিং গ্লাস আর এই লুকিং গ্লাস, বুঝতে পারছেন? এই গাড়ির পাঁচলা রাস্তা, এখানে এতটুকু খেয়াল রাখা লাগবে। আর পিছনে যদি কিছু লাগে বাজে, তখন এই যে উপরে একটা লুকিং গ্লাস আছে, এটি ইউজ করবেন। এখন যাক, একটু বাড়তি কথা বললাম। এখন এই স্টার্টিং এর মাপটা বুঝছেন?
জি। জি স্যার।
যদি আপনি না বোঝেন তখন এক পাশ কাটতে লইবেন, যে কোনো এক পাশ। আবার স্টার্টিং যে এই তিন ফেস, সব গাড়িতে কিন্তু তিন ফেস না,
আরেক কাছ থেকে।
ঠিক হয়েছে, বুঝছেন? এখন এই স্টার্টিং এর বিষয়টা যেরকম বলছি এরকম, আবার যদি কেউ সমস্যা থাকে একটু এরকম করে চেষ্টা করে দেখেন, হয়তো এটা আমার নিজের বানানো, ওটা কোনো ওই কেউ শিখেন না কথা না, হয়তো কোনো কাজে লাগতেও পারে।
পিসেরটা কি যেন বলছিলেন?
হ্যাঁ,
পিছে পিছে কাটানো।
এই যে ডাইনে দিলে, এই ডাইনে কাটছি না,
হ্যাঁ, এদিকে আসবে।
এদিক যাবে।
আগে যাইতে এইরকম ডাইনে সামনে চালাইলে, এখন যাইবে পাঁচলাটা এরকম ডাইনেই যাইবে, একই কথা, কিন্তু সামনে চালাইছেন চোখ সব জ্বলা, এই থেকে এই অর্ধেক পর্যন্ত চোখ সব জ্বলা, জ্বলানা দিক সব চিনে।
মানে একই কথা, কিন্তু পিছনে দিলে পিছে।
কিন্তু পিছনে গেলে আপনার এই থেকে এই কাঁধ থেকে পিছনে সব লুকিং গ্লাস দেখতে হবে, সমস্ত কিছু। আবার মনে করেন প্রথমে একদিন একটু কষ্ট হইবে, দুই দিন একটু গাড়িটা এদিকে ওদিকে যাইবে, আবার যখন চালাইবেন 2-3 দিন তখন আবার সব ঠিক হয়ে যাবে। ঠিক হয়েছে, বুঝছেন?